কন্ট্রোল করা জিহাদ মূল অর্থ জিহাদ বুলি কলে মানুহ কিছন ভুল ধারণা আছে ভুল ধারণা বুলি দেনেক মারা মারি পুরা মানে কৰি মানে মত করা বেয়ার ফলে এতিয়া আইছিল এতিয়া আইছিল বুলি এতিয়া মইতো মইতো শুৱায় নাই কি এতিয়া মোক ফটো আমি দেখিছই তে কোন সিনার আছে হ্যাঁ হ্যাঁ না না পুরা পুরা না এgal এবারে দুয়া দেখাউছি আমাক কোন তার নাম না নজনি কোন আহি আতে না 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 আই কাম না নজরে গেছ আপনি মন্দিরে যেতে যাব আপনি ক্ষতিবনি আপনি কর পড়া আছে আইড স্টুডেন্ট বহুত আছে হ্যাঁ বহুত স্টুডেন্ট আছে স্টুডেন্ট আছে প্রফেসর আছে আমাক ধরে লই গিয়া না না কাকো ধরিলো এ তো এ তো ধরা পড়ছেই হাজির তাকুন হাজির রাইজা মারিছে বলে পুলিশে কালৰ কথা পুলিশে আমার জানা বলা কথা মই দেখা নাই মই কোনো দেখা নাই কোনোবা দেখা পাইছে কিবা কাৰণে কৈছে আমাৰ ঠিক আছে দেখা ইউ ごありがとうございました